আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Tasnuva আমার খুব আদরের একটা ছোট্ট বাচ্চা। প্রতিটি সন্তানই তার মায়ের কাছে ভীষণ আদরের, যত্নের, স্নেহের হয়ে থাকে। আর তাসনুভা আমার কাছে বাদে ব্যতীত ওর দাদার বাড়ির সবার কাছেও প্রচণ্ড আদরের একটি বাচ্চা। ও হচ্ছে ওর দাদার বাড়ির প্রথম সন্তান, নাতিপুতি হিসাবে। এজন্য সবাই ওকে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালোবাসে। ওর চাচারও দুইটা মেয়ে আছে, বাট তারা কাছে থাকে না, সবসময় কাছে তাসনুভাই থাকে। এই জন্য বেশিরভাগ আদরগুলো ওই নিয়ে যায়। সবাই ওকে খুব ভালোবাসে, যে যেখানে যাবে ওকে সঙ্গে করেই নিয়ে যাবে। ওর চাচা, দাদি, ওর আব্বু যেখানেই যাক, যে কোনো দাওয়াতে হোক বা যেখানে, মেয়েকে সাথে না নিলে যেন তাদের পেটের ভাত হজম হবে না, এরকম একটা বিষয়। আর আমার মেয়েও তো সেরকম হয়েছে, সবাই নিয়ে নিয়ে এতটাই লোভ দিয়ে ফেলেছে যে কাউকে এখন একা একা বাইরে বের হতেই দিবে না। যখন যে যেখানে যাবে তার পিছন পিছন যাওয়ার জন্য কান্নাকাটি করবে। তো যাই হোক, সব কিছুর মাঝে খুব আহ্লাদি একটা মেয়ে আমার, সবাই ওর জন্য দোয়া করবেন। দেখুন এখন আমার প্রেগনেন্সি টাইম চলতেছে, প্রায় প্রতিদিন না হোক দু একদিন পর পর নিজের প্রেশারটা একটু মেপে দেখি যে কেমন আছি বা কি। আর আমি যখনই প্রেশার মাপতে যাব, আমি মাপি বা ওর আব্বু বা ওর দাদি, ওর মেপে দিতেই হবে। কিন্তু তার হাত এতটাই চিকন যে তার হাতে এটা নেই না, সবসময় পায়ে দিয়ে মাপি। আজকে একটু হাতে দিছিলাম, বাট কিছুতেই হলো না। তারপরে আমি আমার নিজের প্রেশারটা মেপে চেক করছিলাম যে আসলে আমি ঠিকঠাক আছি নাকি। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, বাট প্রথমবারে কেন জানি আমার একটু ভুল আসলো, সেটা আমি ওর বাবাকে আবার ফোন দিয়ে দেখালাম। তারপরে সে আমাকে বলল যেটা ভুল এসেছে, আরও একবার মেপে দেখো। তো আমি দ্বিতীয়বার মাপার পরে ঠিকঠাকই এসেছে, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তো আজকে হচ্ছে তাসনুভা যাবে ওর দাদুর সঙ্গে একটা বিয়ে বাড়িতে। এইখানে আপনারা একদিনের ভ্লগ না, দুই তিন দিনের ভ্লগ দেখেছেন, সেটা সামনে থেকে আমি দেখিয়েছি। তখন আর কি ভয়েস ওভার মেলাতে পারিনি। তো গায়ে হলুদে, বিয়েতে সব কিছুতেই তাসনুভা অ্যাটেন্ড ছিল ওর দাদুর সঙ্গে। ওইখানে আমাদের ফ্যামিলির একজনেরই দাওয়াত ছিল, এই জন্য আমি বা তাসনুভার বাবা কেউ ছিলাম না, কিন্তু তাসনুভা ঠিকই তার দাদুর সঙ্গে গিয়েছে। তো তাসনুভার ব্যাপারটা সব কিছুতেই না একটু অন্যরকম। যেমন বাচ্চাদের বেশিরভাগ খেলাধুলার জিনিস, বড় বড় জিনিস, যে কোনো জিনিস, ছোট জিনিসও বেশিরভাগ জিনিসই মামার বাড়ি থেকে গিফট পায়, মামারা কিনে দেয়, আমি যতদূর দেখেছি যা আর কি। কিন্তু তাসনুভার ব্যাপারটাও একটু অন্যরকম অন্যরকম কারণ এইসব জিনিসগুলা তাসনুভাকে তাসনুভার মামার বাড়ি থেকে, চাচার বাড়ি থেকে বেশি পায়, মানে ওর চাচুরা বেশি এগুলোকে কিনে দেয়।
মামার বাড়ি থেকে পায় না বিষয়টা এমন নয়, কিন্তু সেগুলো অল্প। কিন্তু এইখান থেকে ওর খেলাধুলার যত জিনিস সবই বেশিরভাগ ওর চাচা ওকে কিনে দেয়। যখন যেটা লাগে চাচার সামনে একবার বললে হইছে, সাথে সাথে সেটা হাজির হয়ে যাবে, আর বলারও প্রয়োজন হয় না, সে নিজে নিজেই অনেক কিছু আলহামদুলিল্লাহ আমার মেয়েকে দেয়। এখন আপনারা অনেকেই বলতে পারেন দেয় বলে কি এত শুকরিয়া আদায় করছেন বা দেওরদের এত ভালো বলছেন। দেওয়ার জন্যই সব কিছু হয় না, আবার দেওয়ার জন্যও কিন্তু অনেক কিছু হয়। দেওয়া নেওয়া না থাকলে কিন্তু একটা সম্পর্ক ভালো থাকে না। মানুষ বলে আমি তো চাইনি, এমনিই দিছে, বাট তার তার সে যদি না দিত তাহলে অনেক কিছুই হতো। যাই হোক, আমার এসবের প্রতি কোনো আফসোস বা আকাঙ্ক্ষা কোনোটাই নাই। সে দেয়, এটার জন্য আমার শুকরিয়া, যদি না দিত তার জন্য আমার কিছু নাই। তাদের একটা মাত্র ভাইজি, এই জন্য সবাই অনেক বেশি আদর করে, আর আমার মেয়েকে আদর করে সেটা দেখে আমি খুশি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া, তাদের মতো একটা ফ্যামিলি আমি আমার লাইফে পেয়েছি।